এই অমানবিক শহরে আমার আর প্রেমের কবিতা লিখতে ইচ্ছে করে না। এখন আমার ইচ্ছে করে মায়ের কাছে গিয়ে একটুখানি বসে থাকি বিড়ালের মতো। বহুদিন হয় মাকে দেখি না, মাও দেখে না আমায়। মায়ের শরীরের জ্বর, আমার বুকের ভেতর তুমুল ঝড়। এই পরিযায়ী শহরে আমার একটা যাযাবর পাখি হয়ে থাকি। ক্ষুধার্ত পাকস্থলী আর চোখে রঙিন স্বপ্নের ছবি আঁকি। বাবার বয়স বেড়ে যায় দ্রব্যমূল্যের মতো করে লাফিয়ে লাফিয়ে। মানুষটাও বোধহয় জীবনের ভারে উঠেছে বড্ড হাঁপিয়ে। দূর থেকে টের পাই, ছুটে ছুটে পালাই, তবু অপেক্ষায় হয় না শেষ। অপরিচিত মানুষের ভিড়ে ভান করে ভালোই তো আছি, এই তো বেশ। দরিদ্র এই শহরে মগজ ভর্তি স্মৃতির বহরে একা ট্রেন হয়ে ছুটে চলি। এই শহরের অচেনা অলিগলি, মন খারাপের কথা কাকে খুলে বলি? সবাই যে একই দুঃখে পুড়ি আর জ্বলি। আমার মন খারাপের গল্প বলো, বলবো কাকে? একটুখানি সময় হবে।